আমার আজকের ভিডিও দেখে অনেকে বলবেন যে বাবা তোমরা বেশি বোঝো তোমরা তিল তাল বানাও তো আমি আপনাদেরকে লাইন লাইন টু কি আমরা তাল তাল বানাচ্ছি নাকি আসলে এটা হয়ে গেছে যেটা ছিল ভেতরে কিছু চলছে তিলকে তিল কোনো হাসনাদ সারজিজ সহ এনসিপির ঊর্ধ্বতন পাঁচ নেতার কক্সবাজার ভ্রমণকে কেন্দ্র করে আপনাদের খেয়াল থাকার কথা যে দলটির পক্ষ থেকে কেন পাঁচই অগাস্ট এই জুলাই উদযাপন দিবসে তারা অনুপস্থিত ছিল এটার জন্য তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল বা শোকজ করা হয়েছিল তো সেই সুকোজের চিঠিটা আগে আরেকবার আপনাদেরকে শোনাই তারপরে বলছি যে নাহিদ এবং হাসনাতের মধ্যে যে দ্বন্দ্ব আছে সেটা প্রমাণিত কেন নাহিদ বিষয়টাকে লুকুলেন হাসনাতের বিরুদ্ধে কি লুকালেন দেখেন যে চিঠিটা ছিল চিঠির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা অংশ কারণ দর্শানোর চিঠিতে বলা হয়েছিল যে আহ গতকাল পাঁচ আগস্ট জুলাই গণভুত্থানের প্রথম বর্ষবর্তী এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরো চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন এই সফর সংক্রান্ত তথ্য ব্যাখ্যা রাজনৈতিক কাছে কোন কিংবা পূর্ব অবগত করা হয়নি এখানেই শেষ না আর ধরিয়ে দিচ্ছি এ অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ এবং প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহির ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার অনুরোধ জানানো হচ্ছে এবং কি মানে নির্দেশ দেওয়া হচ্ছে এই কথাগুলো থেকে আবার আসেন আমরা কোথায় যাচ্ছি হঠাৎ করে হাসতাদ বলছে যে নাহিদকে জানিয়ে জানিয়েই পাঁচই আগস্ট কক্সবাজার গিয়েছেন আপনি বিষয়টার গভীরতা বোঝেন নাহিদকে জানিয়ে হাস্তাদ আবদুল্লাহ কক্সবাজার গিয়েছেন তার মানে আবদুল্লাহ না হাসনাত আবদুল্লাহ বিষয়টা নাহিদ জানতেন এখন নাহিদ যদি জানতেনি তাহলে শোকজের যে চিঠিটা সেই চিঠিতে কেন বলা হল যে কারুর কাছে এই সম্পর্কে কোনো ব্যাখ্যা বা কারণ নাই হয় পাশাপাশি নাহিদ ইসলামকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটার কারণ জানাতে হবে হাসনাতের বক্তব্য হচ্ছে যে দলটির শীর্ষ নেতা নাহিদ ইসলামকে জানিয়েই পাঁচই আগস্ট কক্সবাজার সফরে গিয়েছিলেন তিনি তাহলে ভিতরে কি চলছে নাহিদ যদি জানতই তাহলে কেন হাসনাতদেরকে এই শোকজ চিঠিটা পাঠানো হলো আসলে দলটির ভেতরে কি চলছে কারণ একটা দলে যখন বেশি নেতা হয় অনেক সময় এই ঝামেলাগুলো কিন্তু পোহাতে হয় আপনি দেখেন যে এনসিপির যিনি আহ্বায়ক এবং আক্তার হোসেন দুজন সেখানে গেলেন ডক্টর ইউনুস নাহিদকে জড়িয়েও ধরলেন আর নাহিদ যেহেতু সরকারের মধ্যে ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেখে আবেগিত হয়েছেন তিনিও আবেগিত হয়েছেন কোলাগুলি করেছেন এটা সাউন্ডস গুড বা দেখতেও ভাল লাগছে তাহলে প্রশ্ন হচ্ছে হাসনাত আব্দুল্লাকে জানিয়ে যদি আপনার সরি মানে নাহিদকে জানিয়ে যদি সেখানে যান তাহলে আসলে বিষয়টা কোন দিকে যাচ্ছে দলটির ভেতরে শীর্ষস্থানীয় নেতৃত্বের মধ্যে কি ভেজাল চলতেছে যদি নাই হয় তাহলে শৌকস চিঠি আর হাসনাতের বক্তব্য হাসনাতের গতকালকে আপনি দেখছেন খুবই খুবই আসলে এনসিপির মধ্যে যতগুলো পোলাপেন আছে এর মধ্যে হাসনাত আবদুল্লাহ আনটিল নাও পোলা নয় সে তো আগুনের গোলা তার জায়গাটা সে ধরে রাখছে মানে সোজা সাপটা কথা বলে হাসনাদ আবদুল্লাহ গতকাল কি বলছে যে এটা আসলে দলের উচিত ছিল তাদের পক্ষে দাঁড়ানো তো দলকে নাহিদ ইসলাম আক্তার বা বাকি যারা আছেন তাদের দরকার ছিল এদের পক্ষে দাঁড়ানো কেন তাদের প্রতি পদক্ষেপের একটিভিটিস গোয়েন্দা সংস্থাগুলো বা মিডিয়ার মাধ্যমে জনগণের সামনে আসছিল সেটার বিরুদ্ধে প্রতিবাদ না করে দল তাদের বিরুদ্ধে যে শোকজ চিঠি পাঠিয়েছে সেটাতে সে ক্ষেপ ছিল এবং সে বলছে যে শোকজ চিঠি পাঠানোর যে কিছু শর্ত থাকে সে কোনোটাই ভঙ্গ করে নাই দলের আইনও ভঙ্গ করে নাই সো তার শোকজের কারণ দর্শানোর অন্য কোনো কারণ নাই এনসিপির ভেতরে কি চলছে তবে এই ঘটনা থেকে স্পষ্ট নাহিদ ইসলাম যদি জানেনি তাহলে জেনে কেন তিনি যখন পত্রিকায় বক্তব্য চলছিল কারণ দর্শানোর চিঠি পাঠাই দিলেন তারপর হাস্তাতকে আবার এই বক্তব্যটা বলতে হলো ভিতরে তো কোনো কিছু ঝামেলা চলছে এখন সেটা হয়তো আমরা বাহির থেকে এরকম ঘটনা দেখে আইডিয়া করতে পারছি ভেতরের গল্প আসলে তারাই ভালো জানেন ভালো থাকুন আসসালামু আলাইকুম